যে রাজধরি থেকে যে এই চরে আসছেন, এই চরে বলো চুরি ডাকাতি হয় না?
না, এখানে চুরি ডাকাতি পর্যন্ত হয়নি।
এখানকার মানুষজন কিরকম? ভালোই কতগুলো ঘর আছে এখানে?
ভালো। এই মোটামুটি ৮০-৯০ ঘর আছে।
৮০-৯০ ঘর।
জি।
এখানে কোনো মসজিদ আছে না?
আছে।
আছে। পোলাপানের শিক্ষা পাঠদানের জন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে না?
শিক্ষা প্রতিষ্ঠান এখনো নির্ধারণ হয় নাই।
এখন হয় না। আপনাদের এখানে সনকালীন বা গিরপি জমি ই হয় না?
সনকালি বাকি এইভাবেই আবাদ হয়। বন।
মানুষ এই যে আমাদের ভিডিও দেখা আপনাদেরকে অনেকে ফোন করবো বা আসতে চাইবো, সনকালীন তো পাইবো তাই না? জমি একশো 10 বিঘা 20 বিঘা জমি নিয়ে পাওয়া যাবে না?
হ্যাঁ পাবে, জি পাবে। হ্যাঁ, তার দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে। আপনার নামটা কি?
জি, আমার নাম মুকুল শেখ।
আপনি সবসময় ফ্রি থাকেন না?
আমি ফ্রি থাকি,
ফ্রি থাকেন। আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
দেওয়া যাবে।
একটু বলেন তো দেখি।
01774।
এখানে দেখা যাইতেছে শত শত জমি পতিত পড়ে রয়েছে।
হ্যাঁ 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 দেখছি।
কাকা এই যে দেখেন, এখানে জমি সনকালীন পাওয়া যায় না?
সোনকালি পাওয়া 2000 3000।
কত করে যায় সনকালীন এখানে? এখানে কেউ যদি 10 বিঘা বা 20 বিঘা সনকালীন জমি নিয়ে চাষাবাদ করতে চায় বা গরু খামার করতে চায় বা বাড়ি করতে চায়, পারবো না?
হ্যাঁ পারবো।
আপনার নামটা কি?
মোহাম্মদ মহিউদ্দিন শেখ।
আপনার মোবাইল নাম্বার আছে না?
না, আমার মোবাইল নাম্বার নাই, আমি মোবাইল ব্যবহার করিনি।
হ্যাঁ, আপনার নাম বললে চরে আসলে পাইবো খুঁজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি বলে যে আমাদের এই ভিডিও দেখে অনেক অডিয়েন্স আসবো বা ফোন দিব বা আসবো যে এখানে 10 বিঘা বা 20 বিঘা জমি নিয়ে গরু খামার করবো, খামার করলে পরে আপনাদের এলাকার লোকেরও কর্মসংস্থান হলো, বা দেখা যায় চাষাবাদের জন্য নিল বা বাড়িঘর করলো, কিছু করলে আপনাদের সবারই আর কি ই হবে আর কি, কর্মসংস্থান কাজকর্ম করে খাইতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আসলে তো সহায়তা করবেন যদি আসে।
হ্যাঁ ইনশাল্লাহ করবো করবো।
এই যে দেখা যাইতেছে এই সমস্ত জমি একখান থেকে নিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কাকিমা ভালো আছেন?
নাই, ভালো আছি।
এখানে এই একটা ঘর দেখা যাইতেছে এই বাড়ির ভিতরে, বাড়িটা কি আপনার?
হ্যাঁ,
কে কে থাকেন এখানে?
এখন আমি ওই ঘরটায় এতদিন আমার একটা মেয়ে ছিল, একটা সন্তান নিয়ে চারজন থাকছি।
হ্যাঁ, ওই যে ওই ঘরটা।
হ্যাঁ, তারপরে এই যে বাঁশ বা এই যে কিনা কাইটে কুইটে আইনে, জল মাল কাইটে কুইটে আইনে তারপরে এই ঘরটা তুলছি।
হ্যাঁ, এই ঘর, হ্যাঁ ঘরটা তুলছেন।
হ্যাঁ
এই ঘরের এই যে দেখা যাইতেছে বাঁশের এগুলা, তারপরে এই যে গাছের এগুলা, এগুলা তো তেমন মজবুত না।
হ্যাঁ, গাছ গুছ কাইটে না তো না
যদি ধরেন শহরে থাকেন, ঝুড়িতে বা বাতাস উড়িয়ে নিয়ে যায়, এরকম কিছু ভাবেন না?
না, ওটা ভাবি না, আল্লাহর পর নির্ভর করে থাকি, যে আল্লাহ একজন পুরা আছে সবতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম পাবনা জেলা আমিনপুর থানা গোয়ালন্দর চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এ চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আর স্বল্প আয়ের মানুষ সস্তায় জমি নিয়ে তার স্বপ্নের বাড়ি ও বাগান, গরুর খামার বা ছাগলের খামার গড়ে তুলতে পারবেন এখানে। এখানে 1 বিঘা জমি হচ্ছে 33 শতাংশে, আর 1 বিঘা সনকালীন জমি নিতে পারবেন 2 থেকে 2,500 টাকার ভিতরে এক ডিসমিল বা শতাংশ যাই বলি না কেন, তা পড়বে ৭০টাকা শতাংশ জমি এক বছরের জন্য। আর এই চরটি একটি নির্ভরযোগ্য চর, এখানে কোনো চুরি ডাকাতি হয় না। ফসলের জন্য একটি ভালো চর, মাটি দোআঁশলা এবং এই চরের মানুষজন সহজ সরল ও সাদাসিধে। শতকরা ৯০ জনই এই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। নারী পুরুষ উভয় মিলে কৃষিকাজ করে, পাশাপাশি নারী পুরুষ উভয় মিলে গবাদি পশু পালন করে থাকেন। এই চরে পানি ওঠে না, উঁচু জমি এবং কাগজপত্র ঠিক আছে।
সুন্দর লাউ, মিষ্টি কুমড়া, কত সুন্দর। দেখছেন বাড়ির আঙিনাতে এরা এভাবেই চাষ করে থাকে। দেখছেন চরের ঘর বাড়িগুলো কিরকম। এটা কি ধান ভাই?
বলবেন।
বড় ধান। এক বিঘায় কত মন হয়? ভালো হইলে পারে 8-10 মন নামে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
জি ভালো আছি।
এখানে বাড়ি করছেন কত বছর হয়?
এখানে বাড়ি নতুন বাড়ি আইছি আমরা, বছর খানেক ধরে আইছি।
বছর খানিক। এই যে এত উঁচু করে মাটি তুলছেন ওই জায়গা থেকে, জায়গাটা কি আপনার?
জি, জায়গাটা আমাদের, মনে করেন এই চরে আমরা আইছি, এখানে আমাদের জমি জমা আছে।
এই চরে কত বিঘা জমি আছে আপনার?
আমার জমি অনেক, আমাদের বাপ দাদার জমি আছে আমার ৬৩ একর।
৬৩ একর।
জি,
এখানে এক বিঘা কত শতাংশে?
৩৩,
৩৩। এখানে এই যে আপনার যে বললেন কত বিঘা জানি আছে একর?
৬৩ একর।
৬৩। এই জমি জায়গার কাগজপত্র ঠিক আছে না?
জি আছে, এসব সব আরএস।
রেকর্ড পাতি আর এস কি কি বুনছেন?
শস্যের ছিলাম, এখন বর্তমান তিল, তা খরায় তো তিল মিল হচ্ছে না।
তেল হচ্ছে না।
না
এই যে দেখা যাইতেছে আপনার এই যে ঘরটা, এটা কি নতুন ঘর করতেছেন না এই যে গতকাল যে ঝড়ি হয়েছে ঝড়িতে উড়ে গেছে?
জি, এই জরির আগে উঠিয়েছিলাম, আবার কাল জরিতে আবার ওই লেগে ভেঙে গেছে, আবার উঠেছি।
তো এরকম যে খোঁটা দিছেন, নর্মাল খোঁটা আর সনের বেড়া, এইভাবে তো ইয়ে হয়ে যাবে, তো পাকা খুঁটিয়ে দেওয়া যায় না।
কি করবো, আমরা চরের ফার থাকি, মনে করেন যে নর্মাল কি, আমার তো টাকা পয়সা নাই, এখন ভালো করে তো উঠাতে পারি না।
আর আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম আমাদের বাড়ি রাজধর দিয়ে,
ওই জায়গা থেকে এখানে আইছেন, এখন এখানেই থাকেন।
ওই জায়গাতে এখানে আইসি, এখানে এখন এখানেই থাকি।
এ থাকে শান্তি কিরকম?
থাকি শান্তি, এখন জমি জমা আছে, টুকটাক আবাদ সাবাদ করি, তাই এবার টমেটো আবাদ করি, আর লস আমার দেনা দেখ হয়ে গেছে।
বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট আরিসে করি, বাদের হাট করি।
আপনাদের এখানে কি কারেন্ট আছে?
না, কারেন্ট নাই,
তাহলে মোবাইল টোবাইল চার্জ দেন কিসে?
এই সরু বিদ্যুৎ টিদ্যুৎ টুকটাক।
সৌর বিদ্যুৎ। তাহলে কি কাকা রান্না বান্না হয় ওই যে ওইরকম খোলামেলা চুলে বারে?
হ্যাঁ, খোলামেলা জায়গা করতেছি, রান্নাঘর হোটেল লাগবে, ঝামেলা।
আর এই যে দেখা যাইতেছে গরু, এটা কি গরুর আপনারই?
গরুটা আমার,
আপনার কতগুলো গরু পালেন?
গরু আমার 3টে গরু।
তিনটে।
তাহলে সংসার চলে হলে কৃষিকাজের উপরে আর গরু পালন করে।
কৃষিকাজের উপর। হ্যাঁ,
এবার কি কোরবানিতে গরু বিক্রির মতো আছে না?
একটা গরু আছে।
একটা গরু আছে।
জি।
কত হলো বেচবেন?
কত হলে এখন বরাতে যা আছে তাই হবে, তো শিওর দেওয়া যাচ্ছে না, এত ব্যস্ত
এই যে রাজধরি থেকে যে এই চরে আসছেন, এই চরে বলো চুরি ডাকাতি হয় না?
না। এখন চুরি ডাকাতি পর্যন্ত হয়নি।
এখানকার মানুষজন কিরকম? ভালোই।
ভালো,
কতগুলো ঘর আছে এখানে?
এই মোটামুটি ৮০-৯০ ঘর আছে।
৮০-৯০ ঘর।
জি
এখানে কোনো মসজিদ আছে না?
আছে।
আছে। পোলাপানের শিক্ষা পাঠদানের জন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে না?
শিক্ষা প্রতিষ্ঠান এখনো নিয়ন্ত্রণ হয় নাই।
এখন হয় না। আপনাদের এখানে সনকালীন বা গিরপি জমি ই হয় না?
সনকালি বাকি এইভাবেই আবাদ হয়। বন বোনাস ভাঙিয়েছে, এটা খাইতেছি এখনো সনকালীন
কত করে এখানে সনকালীন বিঘা?
২০০০, ২৫০০, ৩০০০,
২০০০, ২৫০০। ভালো জমিটা হলে ৩০০০, ২৫০০।
৪০০০, ৫০০০,
হ্যাঁ, আর যেগুলো একটু নিচু ওইগুলো হলে ১৫০০, ২০০০ এরকম আর কি।
২০০০। জি
আর এখানে জমি সাপকলায় কিনতে পাওয়া যাবে না? যদি কেউ কিনে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
কত করে বিঘা আছে?
এখানে এখনও বিঘে টিঘে কাগজপাতি এখনও মনে করেন বিঘের এখন বেচা কেনা হয় নাই।
যাই হোক, কম বেশি তো জায়গা জমি থাকলে তো বেচা কিনি হয়, কম আর বেশি
খারসরে ২ লাখ টাকা বিঘে এখানে মনে করেন যে এখনো বিক্রি টিক্রি হয় নাই, হবে আর কি।
তো বিক্রি হয় না, সনকালীন চলে আর কি।
সনকাল চলে।
যদি দূরবর্তী মানুষ এই যে আমাদের ভিডিও দেখা আপনাদেরকে অনেকে ফোন করবো বা আসতে চাইবো, সনকালীন তো পাইবো তাই না? জমি একশোটে ১০ বিঘা ২০ বিঘা জমি নিয়ে পাওয়া যাবে না?
হ্যাঁ পাবে, জি পাবে। হ্যাঁ তার দেওয়া যাবে, দেওয়া।
দেওয়া যাবে। আপনার নামটা কি?
জি আমার নাম মুকুল শেখ, আমি ফ্রি থাকি,
আপনি সবসময় ফ্রি থাকেন না? ফ্রি থাকেন। আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
দেওয়া যাবে।
একটু বলেন তো দেখি।
01774
01774
56 87 96
56 87 96।
96। জি
আমাদের এই ভিডিও দেখে অনেক অডিয়েন্স ফোন করবো আপনাকে, বলবো আপনাদের এখানে গরুর ফার্ম বা চাষাবাদের জন্য জমি নিতে চাইবো সনকালীন, আপনি একটু হেল্প করেন, আপনি খালি হাতে ফিরে যাবে না।
জি দেওয়া যাবে, দেওয়া যাবে।
২, ৪, ১০ বিঘা বা ৫০ বিঘা নিলে দেখা গেলো যে আপনাকে এই চরের মানুষই যে ৫০, ৬০, ১০০ টাকা খরচ উন্নত হবে
এলাকাটা একটু উন্নতির দিকে আসবে।
হ্যাঁ হ্যাঁ, উন্নত হলো, লোক সংখ্যা বাড়লো।
এবং কি আপনারাই খাটবেন, লোক সংখ্যা বাড়লো
হ্যাঁ লোকজন ঠিক আছে, এরা লোকজনের দরকার আছে।
আছে না?
জি
দেখা গেলো যে আপনার এত বিঘা জমি আছে এখানে, আপনি একটু সহযোগিতা করলেন বা আপনার তাই করে দিলেন, তো ফোন দিলে এটুই করেন।
হুম, হ্যাঁ অবশ্যই এটা দরকার। জি আমার নাম মোহাম্মদ মুকুল শেখ।
তাহলে আপনার নামটা কি জানি? আচ্ছা ঠিক আছে।
আর এখানে আপনার এই যে কি কি শস্য ভালো হয়?
এখানে সর্ষে ভালো হয়, তারপরে ফেসারি কলই সবই হয়।
সব কিছু ভালো মতো ফলন ভালো হয়।
হ্যাঁ ভালো ফলন ভালো হয়।
হ্যাঁ,
মাটি তো চর এলাকায় মাটি আছে ভালো।
এখন আপনি কি কি করছেন, কি শস্য জন্য?
আমি এখন বর্তমান কিছু তিল টিল বুনছি, আর এই খরায় বুনতে পারতেছি না।
তিল বুনছিলেন, ভালোই তো হয়েছে না?
যেটুক জ্বালাইছে সেটুক ভালো হয়েছে, আর তো জ্বালাইছেই না। এত খরায় কি তিল জ্বালায়?
আর এমনি পশু পাখি জীবজন্তু জ্বালায় না, শিয়াল বা এইসব কোনো কামড়ায় টামড়ায় না?
শিয়াল টিয়াল কিছু আছে? না না
এমনি চোর ডাকাতের তো ভয় নাই।
না, চোর ডাকাত নাই।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ ভাবি।
আপনাকে এই চরটার নাম কি?
এটা বড় বড় স্যার।
জেলা?
জেলা পাবনা, থানা আমিনপুর থানা।
থানা? এখানে কতগুলো বাড়ি ঘর আছে?
এই 100-150 ঘর।
এখানে সবাইকে ভালোই, মানে কারো বিরক্ত করে নাকি কেউ?
না না, কেউ কেউ বিরক্ত করে না, আসলে সব অভাবী, সবাই।
অভাবী সবাই। এই 100 পরিবারে টিউবওয়েল আছে কয়টা?
হ্যাঁ, গোটা চারি পাশে কাছে।
গ্রোসারি। মসজিদ আছে না এখানে?
না, মসজিদ নাই।
মসজিদ নাই।
না, আমার নামাজ পড়া খুব কষ্ট হয়ে যায়। তারপরে দূরে যাই ঈদের নামাজটা পড়ছি, এই কোবা টোবা সাপ টপ করিয়ে মানে যা আমাদের বাড়িতে পাটি মুটি নিয়ে নামাজ পড়ছি।
আর এখানে কি ফসল ভালো হয়?
ফসল শস্য মস্য হয়, ধান লাগাইছি, তারপর খেসারি করই, রাই শস্য এই হয়।
আচ্ছা, তাহলে সংসার চলে কিভাবে আপনার?
হ্যাঁ, এইটু যা আবার ছত করে খা, কিছু বাঁচি দেনা যায়, টমাটো আবাদ করিয়ে ধরা খায় 2 লাখ 2.5 লাখ টমাটো দাম পাইনি, আর গরুতে খাওয়া দিছি।
আর এই গরু বাছুর পালেন না?
হ্যাঁ, দুই চারটি করে পালি।
চরের প্রতিটা বাড়িতে গরু পালে।
হ্যাঁ, গরু ছাড়া তো আমার উপায় নাই।
আর এই দেখা যাইতেছে এই প্রত্যেকটা বাড়ি ছন দেয়, খড়ি দেয়, ইকর দেয়, বেড়া, হ্যাঁ এরকম রয়েছে।
হ্যাঁ, গা দিয়ে এইরকম হচ্ছে।
আবার একই ঘরের ভিতরে
আবার কাল সাবটি ছাদ হয়ে গেছে দুই বাড়ির দুটি।
ওই যে দেখা যাইতেছে, আবার ওই যে দেখা যাইতেছে।
হ্যাঁ, ঘরের ছাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দেখা যায় যে প্রতিটা বাড়ি অভাবী।
ও বেশি কোনো সরকার কোনো উদ্যোগ নেয় না, কোনো বড় লোকও এই জায়গায় আসে না। আমরা একটা সমস্যার ভিতরে পড়ছি, কোনো স্কুল নাই, কলেজ নাই, কোনো ডাক্তার চিকিৎসা নাই। আমাদের এরা রোগী যদি রোগী মারা যাওয়া এদিক আর সে 10 মাইল, এদিক পাবনা তো 50-60 মাইল, বেড়া 20 মাইল, বাজারঘাট বাজারঘাট 10 মাইল, এমনি আর ঘাট 10 মাইল।
বাজারঘাট কোথায় করেন? 10 মাইল। আর এখানে দেখা যাইতেছে শত শত জমি পতিত পড়ে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি।
কাকা এই যে দেখেন, এখানে জমি সনকালীন পাওয়া যায় না?
সোনকালি পাওয়া যায় 2000 3000।
যায় সনকালীন এখানে। এখানে কেউ যদি 10 বিঘা বা 20 বিঘা সনকালীন জমি নিয়ে চাষাবাদ করতে চায় বা গরু খামার করতে চায় বা বাড়ি করতে চায়, পারবো না?
হ্যাঁ পারবো।
আপনার নামটা কি?
মোহাম্মদ মহিউদ্দিন শেখ।
আপনার মোবাইল নাম্বার আছে না?
না, আমার মোবাইল নাম্বার নাই, আমি মোবাইল ব্যবহার করিনি।
হ্যাঁ, আপনার নাম বললেই চরে আসলে পাইবো খুঁজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি বলে যে আমাদের এই ভিডিও দেখে অনেক অডিয়েন্স আসবো বা ফোন দিব বা আসবো যে এখানে 10 বিঘা বা 20 বিঘা জমি নিয়ে গরু খামার করবো, খামার করলে পরে আপনাদের এলাকার লোকেরও কর্মসংস্থান হলো, বা দেখা যায় চাষাবাদের জন্য নিল বা বাড়িঘর করলো, কিছু করলে আপনাদের সবারই আর কি ই হবে আর কি, কর্মসংস্থান কাজকর্ম করে খাইতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আসলে তো সহায়তা করবেন যদি আসে।
হ্যাঁ, ইনশাল্লাহ করবো করবো।
এই যে দেখা যাইতেছে এই সমস্ত জমি একখান থেকে নিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কাকিমা ভালো আছেন?
নাই, ভালো আছি।
এখানে এই একটা ঘর দেখা যাইতেছে এই বাড়ির ভিতরে, বাড়িটা কি আপনার?
হ্যাঁ,
কে কে থাকেন এখানে?
এখন আমি ওই ঘরটায় এতদিন আমার একটা মেয়ে ছিল, একটা সন্তান নিয়ে চারজন থাকছি।
হ্যাঁ, ওই যে ওই ঘরটা।
হ্যাঁ, তারপরে এই যে বাঁশ বা এই যে এখানে কাইটে কুইটে আইনে, জল মাল কাইটে কুইটে আইনে তারপরে এই ঘরটা তুলছি।
হ্যাঁ, এই ঘর। হ্যাঁ, ঘরটা তুলছেন।
হ্যাঁ
এই ঘরের এই যে দেখা যাইতেছে বাঁশের এগুলা, তারপরে এই যে গাছের এগুলা, এগুলা তো তেমন মজবুত না।
হ্যাঁ, গাছ গুছ কাইটে না তো, না
যদি ধরেন শহরে থাকেন, ঝড়িতে বা বাতাস উড়িয়ে নিয়ে যায়, এরকম কিছু ভাবেন না?
না, ওটা ভাবি না, আল্লাহর পর নির্ভর করে থাকি যে আল্লাহ একজন পুরা আছে সবতা, তাহলে আমার আল্লাহ দেখবো।
কাকি, আপনি যেভাবে আল্লাহর উপর নির্ভর করে থাকেন, ঠিক আছে, যে ঝড় আসে আপনার বাড়ির আশেপাশে গাছ গাছালি নাই, তাতে আপনার মনে হয় না কোনো সময় যে না এই ঝড়টা উড়ে যেতে পারে যে কোনো সময়?
হ্যাঁ, আল্লাহ দেখবো।
কারণ আপনি যেভাবে দিচ্ছেন এই যে ঘর নড়ে, এই যে ঘর নড়ে, হ্যাঁ, তাতে মালিকই আপনাকে সবসময় এইভাবে দেখে রাখে, তাই না?
ওই যে মালিকের পর নির্ভর, আমার মালিকের পর নির্ভর। হ্যাঁ, মালিকে দেখে রাখবো, মানুষে কোনদিন মানুষ দেখবো
বুঝতে পারছি,
হ্যাঁ,
না।
তাই না?
আল্লাহ পাক রব্বুল আলামিন যে গাছে ও গাই মানুষের এটাই আছে।
তাহলে এখানে, হ্যাঁ
নামাজ পড়ে না কাকি?
না, হ্যাঁ হেই বেটাই জানে, হ্যাঁ ও পরে হালকা।
কাকায় পড়ে না? তা পড়তে হবে, আরো পড়তে হবে, নামাজ পড়তে হবে, তারপর আল্লাহর উপর ভরসা করতে হবে।
আল্লাহর পর ভরসা করে আল্লাহর পর নির্ভর সব, হে যা করে খুশি তাই।
কাকি, এখানে বাড়ি করছেন কতদিন হয়?
এখানে বাড়ি করছি ব্যাপারে টুক নিয়ে ওনকে ভাঙ্গে এজ গাইছি, আর বছর এক বছর আইছি।
কয়েকদিন আইছেন? এক বছর আইছেন না?
হ্যাঁ,
এটা কিভাবে রাখছেন? এই জমিটা কিনে নিছেন না সনকালীন?
না না কিনেও নেই, শুন করাও না। এই জায়গা আছিল মেলা লোয়া অনেক জোর জোর জঙ্গল আছিল, সেই জোর জঙ্গল ভাঙ্গে তারপরে আমরা এই জায়গা বাড়ি করছি।
হ্যাঁ, ফ্রিতেই রয়েছেন টাকা পয়সা ছাড়া?
টাকা পয়সা নেবো না।
হ্যাঁ হ্যাঁ, মালিক এখন বাবা আমি মেয়ে পোলা মানুষ, আমি তো এটা জানি না, আমি মেয়ে পোলা মানুষ, আমি এটা জানি না তো যে কিভাবে নিছে।
হ্যাঁ, এই জমির মালিক নাই? হুম, তার মানে টাকা বিহীন আছেন এখানে আপনার বাড়ি ঘর উঠিয়ে।
আমি একটা মহিলা মানুষ, আমার আজকে বউ বউ মানুষ, আমার স্বামী আপুত্তির বাইসে আছে, তাহলে আমি একজনের বউ স্ত্রী, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
তাহলে আমি তো আর জানতেছি না যে এই জায়গাটা কার কার কি, আমি তো জানতেছি না।
হুম হুম কাকিমা,
জানলে আমার স্বামী জানে, আমি তো এটা জানি না।
এই সংসার চলে কিভাবে?
সংসার খুবই কষ্ট চলে বাবা, আমার কষ্ট চলে সংসার।
এই যে খাওয়া দাওয়া কিভাবে, এগুলা কি ক্ষেত খোলায় বুনেন না কিনে আনেন সব?
খাওয়া দাওয়া আমি খেত খোলা উন্নে বাবা, কিনে এই কিছুটা জমাই তাই দিয়ে কিছু কিছু করে খায়া খুঁয়ে পাইছি তাই।
এখানে আপনারা কি কি বুনেন?
এখানে যারা জাগরের মেলা অর্থ সম্পদ আছে তারা মাসকলাই বনে, খেসারি বনে, তারপরে টমাটম লাগাইছিল, এবার তো টমাটম পয়সা হয় নাই, আসলে আরও ঋণ হয়ে গেছে আমি।
ঋণ হয়ে গেছেন না?
হ্যাঁ, লস বনছিলাম তো বিঘে তিনেক, আসলে লস হয়।
এবার টমেটো লস হয়েছে। কত বিঘা বুনছিলেন?